আল্লাহ রাব্বুল আলামিন সূরা কারিয়ার মধ্যে ভয়ঙ্কর শব্দ ব্যবহার করেছেন, আল কারিআতু মাল কারিআ, ওয়া মা আদরাকা মাল কারিআ। আল্লাহ পাক বলেন, এক মহাদুর্যোগ। কি সে মহাদুর্যোগ? এরপর আল্লাহ পাক বলেন, হে নবী, আপনি কি জানেন মহাদুর্যোগ কি? সেই মহাদুর্যোগ সম্পর্কে একটু আলোচনা রাখতে চাই। সিংগায় ফু দিলে তখন ওই ফুৎকারের কারণে গোটা বিশ্ব লণ্ডভণ্ড হয়ে মেসাকার হয়ে যাবে, ঠিক না? পদার্থবিজ্ঞানীরা বলেছেন, কম্পনশীল শব্দ তৈরি হবে। সিংগায় যখন ফুৎকার দেবে, ফুৎকার দেওয়ার সাথে সাথে আপনার কর্ণকুহরে কম্পনশীল শব্দ তৈরি হবে। আমরা স্বাভাবিক শব্দ শুনি যে কান ব্যথা হয়ে যায়, আর কম্পনশীল শব্দ যদি শুনি আমাদের অস্তিত্ব থাকবে না। সেই মহাপ্রলয়ের দিন, ভয়ঙ্কর দিন, মহাদুর্যোগের দিন, কিয়ামতের দিন। এখন এই মহাদুর্যোগ গোটা বিশ্ব ব্যবস্থাপনা, পাহাড় পর্বত, হাজার বছরের সভ্যতা, হাজার বছরের সংস্কৃতি, সব কিছু উলট পালট করে দেবে এই মহাদুর্যোগে। সিংগায় ফুৎকার দেওয়ার মাধ্যমে উলট পালট হয়ে যাবে সব কিছু। এরপর একটা নতুন ব্যবস্থাপনা প্রতিষ্ঠিত হবে। সেই নতুন ব্যবস্থাপনার নাম হলো কিয়ামতের দিন। আর সেই দিনের মালিক হবেন শুধুমাত্র আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এখন এই ব্যবস্থাপনা লণ্ডভণ্ড করে দেবে পৃথিবীর সভ্যতা, হাজার বছরের ইতিহাস, হাজার বছরের সভ্যতা, হাজার বছরের সংস্কৃতি, সবকিছু এক ফুৎকারের কারণে লণ্ডভণ্ড করে মেসাকার করে দেবে। কিভাবে হবে সেটা? ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরা জিলজালের মধ্যে উপস্থাপন করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা। আল্লাহ পাক বলেন, যখন ঝাঁকুনি দিয়ে পৃথিবীটাকে ভীষণভাবে প্রকম্পিত করা হবে, এমন ঝাঁকুনি দেবে, ঝাঁকুনি দিয়া, ভূমিকম্প দিয়া গোটা বিশ্বকে তছনছ করে দেবে। কিভাবে করবে? আল্লাহ রব্বুল আলামিন সেটাও কোরআন শরীফের মধ্যে বলেছেন, كلا إذا دكت الأرض دكا دكا। আল্লাহ পাক বলেন, কখনো নয়, সেই দিন এমন দিন হবে যেই দিন সাজানো পৃথিবীটাকে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে। সাজানো পৃথিবী আল্লাহ পাক কত সুন্দর করে সাজিয়ে রেখেছেন, এই সাজানো পৃথিবী লণ্ডভণ্ড করে দেওয়া হবে। কিভাবে করবেন সেটাও আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, إذا السماء انفطرت وإذا الكواكب انتثرت وإذا البحار فجرت وإذا القبور بعثرت। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই দিন গোটা পৃথিবী, গোটা বিশ্ব লণ্ডভণ্ড হয়ে যাবে, সেই দিন আকাশগুলা ফেটে তারকাগুলি নিচের দিকে পড়ে যাবে। وإذا الكواكب انتثرت। এর আগে আল্লাহ পাক বলেন, إذا السماء انفطرت, আকাশ ফেটে যাবে। ফেটে যাওয়ার পর এরপরে সুন্দর করে সাজানো সজ্জিত গচ্ছিত তারকাগুলি আস্তে করে নিচের দিকে পড়ে যাবে, নিচের দিকে পড়ে যাবে। কি ভয়াবহ, কি সে মহাদুর্যোগ, কি সে মহাপ্রলয় ভয়ঙ্কর দিবস। وإذا البحار فجرت, এরপরে সাগরের তলদেশগুলি ফেটে যাবে, সাগরের তলদেশগুলি ফেটে যাবে। তো সাগরের তলদেশ ফাটলে কি বের হবে? আগুনের লাভা বের হবে, আগুনের লাভা বের হবে। কারণ সমুদ্রের তলদেশের নিচে আল্লাহ পাক আগুনের খনি তৈরি করে রেখেছেন, আগুনের খনি, প্রজ্বলিত আগুন। সেই তলদেশ ফেটে আগুনের লাভা বের হবে, আগুনের লাভা বের হবে। وإذا القبور বুসিরাত, আর কবরগুলিকে খুলে দেওয়া হবে, খুলে দিয়া কবর থেকে কবরবাসী উঠে যাবে, কবরবাসী উঠে যাবে। তাহলে চতুর্দিকে আমাদের জন্য তখন কোনো কিছু বুঝার উপায় থাকবে? থাকবে না। আকাশ ফেটে যাচ্ছে, সাগর ফেটে আগুন বের হচ্ছে, মাটি ফেটে মানুষ বের হচ্ছে, কবরস্থ মানুষ। এরপরে কি অবস্থা হবে আমাদের? ভাইয়েরা আমার, এরপর আল্লাহ পাক বলেন, আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। আল্লাহ পাক বলেন, প্রত্যেক মানুষ তার সামনে এবং পিছনের সব কিছু জেনে যাবে। সামনে এবং পিছনের সব কিছু জেনে যাবে, পালানোর কোনো উপায় নাই, কোনো উপায় নাই, সব জেনে যাবে। ভাইয়েরা আমার, যে কথাগুলি বলতেছিলাম, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামত প্রতিষ্ঠিত করবেন, মহা এক প্রলয়। কি সে মহাপ্রলয়, কি সে ভয়ঙ্কর দিবস? হে নবী, ওয়ামা আদরাকা মাল কারিআ। হে নবী, আপনি কি জানেন মহাপ্রলয় ভয়ঙ্কর দিবস, সেই মহাদুর্যোগ সম্পর্কে আপনি কি জানেন? আপনি কি জানেন? তখন আল্লাহ পাক নবীকে জানিয়ে দিয়েছেন, নবীকে জানিয়ে দিয়েছেন। ভাইয়েরা আমার, এরপর আল্লাহ পাক বলেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। আল্লাহ পাক বলেন, সেই মহাপ্রলয়ের দিন, সেই মহাদুর্যোগের দিন মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের ন্যায় হবে, বিক্ষিপ্ত পতঙ্গের ন্যায় হবে। সেই পতঙ্গ জিনিসগুলা কি চিনতে হবে না আমাদেরকে? পতঙ্গের যেমন কোনো সীমা নাই, অগণন অসংখ্য, সেই দিন মানুষগুলি অগণন অসংখ্য মানুষ পতঙ্গের ন্যায় একত্রিত হবে।
পতঙ্গরা খুবই দুর্বল ও শক্তিহীন। এরপরে পতঙ্গ যেমন অস্থির অবস্থায় আলোর উপর উড়ে উড়ে আত্মহত্যা করে, সেই পতঙ্গগুলা কি? পতঙ্গ হলো, মাঝে মধ্যে দেখবেন আমাদের দেশে মাগরিবের সময় যখন লাইট দেয়, বিশেষ করে গ্রামে বেশি হয়, শহরও হয়, কিছু কিছু পোকা এসে গোটা লাইটকে আক্রমণ করে, ঠিক না? এমনভাবে সেখানে তারা উড়াল দেয়, এমনভাবে তারা অস্থির হয়ে এদিক সেদিক ছুটে, ছুটতে ছুটতে তারা নিজেরাই আত্মহত্যা করে, লাইটের নিচে পড়ে যায়, ঠিক না? ঠিক না? এই দৃশ্য গ্রামে বেশি দেখা যায়, শহরেও দেখা যায় মাঝে মাঝে। হ্যাঁ, এরকম আপনি সেই দিন আত্মহত্যা করতে চাইবেন, যেহেতু সামনের জিনিসগুলো দেখতেছেন, পিছনের জিনিসগুলোও দেখতেছেন। তেল চুরি, ভোট চুরি, কম্বল চুরি, চাউল চুরি, হ্যাঁ, স্বর্ণ চুরি, সব চুরির সামনে যেমন দেখবেন, পিছন আপনি তেমন দেখবেন। সেই দিন কোনো রেহাই নাই। সেই দিন কে বাঁচাবে? মহান আল্লাহ ছাড়া আর কোনো উপায় নাই, উপায় নাই। চোর থেকে ডাকাত তৈরি হয়, ঠিক না? ডাকাতি করে মানুষ মারা যায়। আহা, আহা, সেই দিন কি জবাব দেব আমরা? কি জবাব দেব? মহাপ্রলয়ের দিন, ভয়ঙ্কর দিন, মহাদুর্যোগের দিন, যেদিন শুধু আমার আল্লাহ থাকবেন, আর সুপারিশকারী হিসাবে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার ভাই, খুব আরজ করে বলি, নিজে একটু বিবেচনা করুন, সেই দিন কি রাসূলের সুপারিশ পাবেন? যদি পান, আলহামদুলিল্লাহ, টেনশন ছাড়া জান্নাত। যদি না পান, কি অবস্থা হবে? কি অবস্থা হবে? মারা গেলে কেউ আর কারো নয়, কেউ কারো নয়। ভাইয়েরা আমার, এই মানুষগুলি পতঙ্গের ন্যায় বিক্ষিপ্তভাবে একত্রিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা।
পৃথিবী তার পেটের সমস্ত বোঝা বের করে দেবে। এই যে যত মানুষ কবর দিছেন, সব মানুষ বের হয়ে যাবে, সব বের হয়ে যাবে। তখন এই দৃশ্য দেখে আমি আর আপনি কি বলবো জানেন? সেটাও আল্লাহ পাক বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
وقال الإنسان ما لها.
Man says, "What is the matter with her?" মানুষ বলবে, জমিনের কি হলো? সবকিছু বলে দিচ্ছে, সবকিছু বলে দিচ্ছে, কি হলো? আপনি আমি এটা বলবো তখন,
وقال الإنسان ما لها.
মানুষ বলবে, এর কি হলো? সামনের বিষয়গুলো বলে দিচ্ছে, পিছনের বিষয়গুলো বলে দিচ্ছে, এর কি হলো? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها.
Because your Lord has commanded to her. তোমার প্রভু সেই দিন নির্দেশ দেবে, জমিন সব বলে দাও। তখন আপনার কোনো বাহিনী, কোনো র‍্যাব, কোনো বিডিআর, কোনো পুলিশ, কোনো আর্মি আল্লাহর এই হুকুমকে রোধ করতে পারবে? পারবে? ও আমার ভাইয়েরা, হাত ধরে বলতেছি, এই তাফসিরগুলো পড়বেন বাসায় গিয়ে। কোরআন সবার জন্য, ঠিক না? উন্মুক্ত কোরআন পড়বেন, তখন বুঝতে পারবেন আল্লাহ পাক কি বলেছেন।